Swapne pitha khete dekhle ki hoy? স্বপ্নে যদি কেউ দেখে যে শীতকালে বিভিন্ন প্রকারের পিঠা খাওয়ানো হচ্ছে, অথবা সে নিজে খাচ্ছে অথবা নিজে তৈরি করছে, তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিশ্চয়তা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবিরে সাদেক সহ আরো বিভিন্ন প্রকার কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সুলেমানি খাবনামায় বলা হয়েছে স্বপ্নে যদি কেউ পিঠা খেতে দেখে তাহলে দ্বারা দুইটা জিনিস বোঝা যায়। এক নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক বজায় করে সে চলতে পারবে, অর্থাৎ তার যত রিলেটিভ আছে, তার যত আত্মীয় স্বজন আছে তাদের সাথে তার ভালো সম্পর্ক হবে, সুসম্পর্ক স্থাপন হবে। দ্বিতীয় নম্বর হলো কোনো সুখবর তার কাছে আসবে। সুবহানাল্লাহ। তাহলে দুইটি দিক রয়েছে পিঠা খাওয়ার, উভয় দিকই কিন্তু খুবই সুন্দর এবং খুবই ফলপ্রসূ ব্যাখ্যা রয়েছে। এজন্য যারা পিঠা খেতে দেখেছেন, তৈরি করতে দেখেছেন, কখনো আপনারা এগুলো নিয়ে আতঙ্কিত হবেন না, ভীতি সন্ত্রস্ত হবেন না, অথবা নিজেদের ভিতরে কখনো বা এগুলো নিয়ে পরস্পরে আলোচনা করবেন না যে আমি এটা দেখেছি, এটার ব্যাখ্যা কি হতে পারে, আমি তো এটা দেখার পর থেকে খুব ভয়ের ভিতরে আছি, এ ধরনের কখনো কথাই আমরা বলবো না। স্বপ্ন আসলে বিভিন্ন সময় ভালো দিকও আছে, অনেক খারাপ দিকও আছে। সেজন্য আমরা সাধারণত যারা ব্যাখ্যা জানে না তাদের কারো কাছে শরণাপন্ন হয়ে এ ধরনের ব্যাখ্যাগুলো কারো কাছে জানতে চাইবো না এবং কারো কাছে নিজের স্বপ্নের কথা শেয়ারও করবো না। দর্শক, আশা করা যায় যে এইভাবে যদি আপনি নিজের স্বপ্ন নিজের ভিতরে লুকিয়ে ভাবে রাখেন, সেটা ভালো হোক কিংবা খারাপ হোক, সেটা কখনোই আপনার উপরে বাস্তবায়ন হবে না।